বন্ধুরা, শুভ সকাল। দেখো আজ আমাদের সানডে স্পেশাল কি হচ্ছে বলো তো? মুগ ডালের পরোটা। মুগ ডালের পরোটা, পরোটা আকার না রুটির আকারই হচ্ছে। দেখো এটা হচ্ছে মুগ ডালের পুর করেছে। মুগ ডালের পুরের মধ্যে দেয়া আছে মুগ ডালটা সিদ্ধ করার সময় একটু আদা, নুন, মিষ্টি, একটু শেজওয়ান সস আর একটু ধনেপাতা দেয়া। পুরটা এইভাবে বানানো হচ্ছে, বানিয়ে এটার ভেতরে এর মধ্যে সব ভরা হয়েছে, ভরে রাখা হয়েছে। নাহলে করা যাবে না। পরোটাটা করতে গেলে একটু ভরে রাখতে হয়, নাহলে ফেটে যায় সঙ্গে সঙ্গে করতে গেলে। ভরে রাখা আছে। এবারে পরোটাটা ভাজা হচ্ছে। রুটির আকারেই, পরোটার আকার করিনি, রুটির আকারেই করেছি। কেননা পুর দিয়ে করতে গেলে রুটির আকারেই ভালো হয়। এটাকে ছাঁকা তেলে ভাজলে আরও সুন্দর হবে। আমরা ছাঁকা তেলে ভাজবো না, তেল নষ্ট করবো না। তেলটা পুড়ে গেলে তেলের সেই গুণ থাকে না। ওই জন্যে আমরা অল্প তেল দিয়ে পরোটা করে খাবো। আজকে এই পরোটাটা খাবো আলুর দম দিয়ে। দেখ, এই যে আলুর দম হয়েছে, এই আলুর দম দিয়ে আমরা পরোটাটা খাবো। কেমন, ভালো না? তা তোমরা, তোমাদের কেমন লাগলো আমার সানডে স্পেশাল? তোমরা আমাকে লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও। Tata, bye bye.